Hello guys, today I came to bauet, Bangladesh Army University of Engineering and Technology, which is located in Natore. Today I will reveal the beauty of this university. Though this is a private university, it's look good and clean. So now let's start the video. Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। And myself R S Minhajul Abedin Nannu. And guys, আপনারা থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোথায় আসছি। হ্যাঁ গাইজ, আজকে আসছি হলো নাটোর। এখন আছে হলো বাউয়েটে Bangladesh Army University of Engineering Technology, যেটি হলো দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয়। অ্যান্ড গাইজ, তাহলে আমরা এখন শুরু করি আজকে আমার এই ব্লগটা। অ্যান্ড আশা করি অনেক বেশি এনজয় করবেন। আর গাইজ, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলটা। অ্যান্ড পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে ফেলুন নতুন ভিডিওগুলো আপডেটগুলো সময় মতো পাওয়ার জন্য। তাহলে গাইজ, আমরা একটু ঘুরে দেখাই আপনাদের এই বাউয়েটের ক্যাম্পাস। So let's go.
এই মুহূর্তে আমি আছি হলো bauet এর ফুটবল প্লেগ্রাউন্ডে। ওয়াও গাইস, জাস্ট ক্যাম্পাসটা জোস। আসলে অনেক হিউজ লেভেলের বড় ক্যাম্পাস না হলেও বাট অনেক জোস ক্যাম্পাসটা, পরিষ্কার পরিচ্ছন্ন অ্যান্ড নিট অ্যান্ড ক্লিন, সব কিছু সাজানো গুছানো। সো ভালোই লাগতেছে দেখে সব কিছু। অ্যান্ড বিল্ডিংগুলো জোস লাগতেছে, কালারটা ওয়াও। অ্যান্ড এই যে মাঠটা অনেক ক্লিন, একটা ময়লাও নাই। অ্যান্ড গাইস অনেক ভালো লাগতেছে এখানে আসে। অ্যান্ড স্পেশালি thanks Sharan ভাইয়াকে, তো thank you so much ভাইয়া এখানে আমাকে নিয়ে আসার জন্য। সো ভালো লাগতেছে, ওয়েদারটা জোস, রৌদ্র ঝলমলে, সানি, অ্যান্ড তেমন একটা গরমও নাই বা ঠান্ডা নাই।
A few minutes later.
এখন আছে কোথায়? bauet এর একাডেমিক ভবনের সামনে। অ্যান্ড আসলে গাইস বিল্ডিং অনেক জোস। তাহলে গাইস বেশি কথা না বলে এক নজরে দেখে আসি আকাশ থেকে এই bauet কেমন। So one two three. D J Mavic Air.
So guys, কেমন লাগলো এখানকার ড্রোন শুটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড চেষ্টা করছি ভালোভাবে ফুটেজগুলো নেওয়ার জন্য, তারপর কতটুকু পারছি জানি না, ছোট মানুষ ভুল হয়ে যেতে পারে, সো সবাই মাফ করে দিবেন কোনো ভুল চুক হয়ে গেলে। ক্যাম্পাসটা দেখলাম, ঘুরলাম, অনেক ভালো লাগলো। অ্যান্ড জোস পরিবেশ, সকল ভাইয়াগুলো অনেক ভালো, ভাইয়া আপু যারা আছে, সো সুন্দরভাবে দিনটা কেটে গেল। তাহলে আজকে এখান থেকে এখন বের হতে হবে, তারপর আমি রাতে ব্যাক করবো দিনাজপুর আমাদের। So tata, bye.
Please comment on how to like today's video. See you in the next video. Till then, take care. Bye bye.